আসসালামু আলাইকুম, সকালে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাচ্ছি মুন্ডিয়াম কবুতর। এটি বাচ্চা করেছে, আমি আপনাদের বাচ্চা দেখাচ্ছি। এই যে বাচ্চার বয়স এক সপ্তাহ হয়েছে। দেখুন মুন্ডিয়াম কবুতরটি কত বড়, মাশাআল্লাহ। এটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে 10,000 টাকা। দেখুন কতটা একদমই অ্যাক্টিভ। আমি একদমই কম দামে বিক্রি করে দিচ্ছি। আপনারা যারা আগ্রহী তারা আমি নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনারা ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এখন আপনাদের আমি দেখাবো টাইগার কবুতর। এটি বিদেশি টাইগার কবুতর, ডিম করেছে, ডিমের তা দিচ্ছে। এটা যদি কেউ নিতে চান, এর দাম পড়বে একদম 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। আমি আরও বেশি টাকা দিয়ে কিনেছিলাম। যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করবেন, আমি নাম্বারটা দিয়ে দিব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.